আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে থাকছে আজকে অসাধারণ মজার একটি ইফতারি রেসিপি। আর খুব সহজে এই ইফতারি রেসিপিটা তৈরি করা যায় অল্প সময়ের ভিতরে। সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটা ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে আর আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। খুব সহজে আমি এই রেসিপিটা তৈরি করছি। যেহেতু আমাদের হাতে ইফতারের সময় বেশি সময় থাকে না, তাড়াহুড়া করে ইফতারি রেডি করতে হয়, সেজন্য আমি এই ইফতারিটা তৈরি করছি। দেখুন, আমি চুলায় একটি পাতিল বসিয়েছি আর এখানে পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম, আমি দুই তিন ঘন্টা ধরে সাবুটা ভিজিয়ে রাখছিলাম, কিছু সাবু এখানে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। সাবুটা সিদ্ধ হয়ে আসছে। আমি এখন কিন্তু চুলা থেকে একটু পরে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব সাবুটা। দেখুন, সাবুটা সিদ্ধ হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখলাম। এখন আমি এখানে আবারও পাতিলে পানি বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছু স্টিক যে নুডলসগুলা পাওয়া যায় ওই নুডলসগুলা এখানে অ্যাড করে দিলাম। নুডলসটাও আমি সিদ্ধ করে নেব। সারাদিন রোজা রাখার পরে ভাজা তেল জাতীয় খাবার খাইলে কিন্তু সবারই সমস্যা হয়, যার কারণে আমি এই ধরনের ইফতারিগুলা বেশি বানাই। নুডলসটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে নুডলসটা ধুয়ে নেব। দেখুন, সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব নুডলসটা। নুডলস আর সাবুটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এরকম একটা বল নিয়েছি, নিয়ে এর ভিতরে আমি কিছু নুডলস দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এখন যে সাবুটা আমি সিদ্ধ করে ধুয়ে নিয়েছিলাম, সাবুটা আমি এখানে দিয়ে দিলাম। আমি সব কিছু উপকরণ এভাবে মিক্সড করে নিয়ে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এভাবে খুব সহজে আপনারা মিক্স করে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম কিছু স্ট্রবেরি কুচি করে, কিছু আঙ্গুর কুচি করে আর কিছু খেজুর কুচি করে। আপনারা চাইলে অন্য অন্য ফলও এখানে দিতে পারেন। আমি এখানে আরও দিয়ে নিলাম কিছু কলা, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি, আর দিয়ে নিচ্ছি চার পাঁচ টেবিল পাউডার দুধ। পাউডার দুধটা আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ এখানে ইউজ করতে পারেন।
আমি এটা মাখো মাখো করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি এভাবে করে রেডি করে নিয়েছি। খুব সহজে এই রেসিপিটা আমি তৈরি করে নিই। প্রায় ইফতারিতে আমি এই রেসিপিটা রাখি। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। এরকম সহজ নিত্য নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন আশা করি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।